ভ্রমণ জগতে বর্তমানে খুব জনপ্রিয় একটি দেশ শ্রীলঙ্কা। নিজেদেরকে পুরোপুরি দেউলিয়া ঘোষণা করার পর মাত্র দেড় বছর সময়ের মধ্যে তারা কিভাবে ঘুরে দাঁড়ালো তা আসলেই অবাক করার ব্যাপার। আমরা প্রায়ই বাংলাদেশের সাথে শ্রীলঙ্কাকে তুলনা করতে দেখি, কিন্তু শ্রীলঙ্কা ভ্রমণ করার পরে আমার অভিজ্ঞতা যেটা বলে, আসলেই যদি বাংলাদেশটা শ্রীলঙ্কার মতো হতো তাহলে কতই না ভালো হতো। কেন এই কথা বললাম তা আমার এই পুরো শ্রীলঙ্কা ভ্রমণের গল্প শুনলেই আপনারা বুঝতে পারবেন। আপনার পরবর্তী ট্যুর ডেস্টিনেশন যদি হয়ে থাকে শ্রীলঙ্কা, তবে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি শ্রীলঙ্কা নিয়ে বেশ মজার কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস ও বৈচিত্র্যময় সংস্কৃতির অনন্য সমন্বয় এই দেশটিকে করে তুলেছে দক্ষিণ এশিয়ার এক গোপন রত্ন। শ্রীলঙ্কা হলো এমন এক দেশ যেখানে আপনি একই সঙ্গে পাহাড়, সমুদ্র, চা বাগান, প্রাচীন সভ্যতার নিদর্শন, বৌদ্ধ ধর্মীয় স্থান এবং বন্যপ্রাণী সবকিছু একসাথে উপভোগ করতে পারবেন। কম খরচে নিরাপদ ভ্রমণ এবং আতিথেয়তায় ভরা পরিবেশ এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে। বাংলাদেশ থেকে কলম্বোতে সরাসরি ফ্লাইট রয়েছে, যেমন শ্রীলঙ্কান এয়ারলাইন্স, ফিটস এয়ার ইত্যাদি। সময় লাগে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। ভিসা খুবই সহজলভ্য, অনলাইনে ইটিএর মাধ্যমে আপনি সহজেই করে নিতে পারেন। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, থাইল্যান্ড কিংবা মালদ্বীপের চেয়ে শ্রীলঙ্কা কেন সুন্দর? আসলে থাইল্যান্ড বেশি পর্যটক কেন্দ্রিক এবং বাণিজ্যিক, আর মালদ্বীপ বেশি রিসোর্ট নির্ভর। শ্রীলঙ্কায় আপনি প্রকৃতির কোল ঘেঁষে একাধিক অভিজ্ঞতা নিতে পারেন, ঐতিহাসিক, সংস্কৃতিগত, বন্যপ্রাণী, পাহাড় ও সমুদ্র সব একসাথে। এতে ভ্রমণ বেশি বৈচিত্র্যময় ও সাশ্রয়ী হয়। শ্রীলঙ্কার ইতিহাস প্রায় পঁচিশশো বছরের পুরানো। এটি বহুদিন ধরে বৌদ্ধ ধর্মের একটি বড় কেন্দ্র। অনুরাধাপুরা, পোলন্নারুয়া প্রভৃতি প্রাচীন শহর এখনও সেই গৌরবময় ইতিহাস বহন করে। পর্তুগিজ, ডাচ ও ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের ছাপ আজও স্থাপত্য ও সমাজে বিদ্যমান। দেশটির নৃত্য, সঙ্গীত, পোশাক, খাদ্য তালিকা ও উৎসবগুলো খুবই রঙিন ও ঐতিহ্যবাহী। শ্রীলঙ্কাকে গরিব দেশ বা দেউলিয়া রাষ্ট্র বলা হয় মূলত দু হাজার বাইশ সালের অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে, যখন দেশটি তার বৈদেশিক ঋণের সুদ পরিশোধ করতে ব্যর্থ হয় এবং সরকার আনুষ্ঠানিকভাবে নিজেদের ডিফল্ট ঘোষণা করে। এটি ছিল দেশটির ইতিহাসের প্রথমবারের মতো এমন একটি অর্থনৈতিক বিপর্যয়। সুশাসন প্রতিষ্ঠা, অর্থনৈতিক সংস্কার এবং পর্যটক খাতের উন্নয়নের মাধ্যমে দেশটা এখন বেশ অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে, যা সত্যিই প্রশংসনীয়। শ্রীলঙ্কা এক কথায় একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গন্তব্য। পাহাড় থেকে সমুদ্র, ইতিহাস থেকে আধুনিকতা, সবকিছুই এখানে হাতের নাগালে।
বাংলাদেশ থেকে খুব সহজে, কম খরচে এবং স্বল্প সময়ে এই অপরূপ দ্বীপটি ঘুরে আসা সম্ভব। আমাদের পরম সৌভাগ্য হয়েছিল আট দিনের জন্য এই সুন্দর দেশটি ঘুরে বেড়ানোর। বাংলাদেশ থেকে আমরা কিভাবে গিয়েছি, কোন এয়ারলাইন্সে, কোন কোন হোটেলে থেকেছি, কিভাবে হোটেল এবং রিসোর্ট বুক করেছি, কোথায় কোথায় ঘুরেছি এবং এন্ট্রি টিকিট ফি কত এবং কী কী অ্যাক্টিভিটিস সেখানে করেছি, সব কিছু মিলিয়ে টোটাল আমাদের কত টাকা খরচ হয়েছে, সব কিছুর একটা পূর্ণাঙ্গ ভ্লগ আসছে সামনে। যারা প্রথমবার দেশের বাহিরে কোনো ট্রিপ দিতে চাচ্ছেন কিংবা শ্রীলঙ্কা যাওয়ার প্ল্যান করছেন, তাদের উভয়ের জন্য আমার এই ভ্লগগুলো বেশ কাজের হবে বলে আমি মনে করছি, কারণ আমি প্রতিটা খরচ সহ এ টু জেড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ, পাশেই থাকবেন।